আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলেই জানো ফ্রি ফায়ারের রমজান উপলক্ষে নতুন একটা বান্ডিল দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে। যেই বান্ডিলটি ছেলে এবং মেয়ে উভয়জনে পড়তে পারে, বাট আমি তো ছেলে হিসাবে বান্ডিলটি পড়ছি, কিন্তু আমাদের পাশে একটা মেয়ে হলে আরও বেশি ভালো লাগতো। সো আমরা ডেকে নিব আমাদের ফ্রেন্ড ফালতু সামিয়াকে, যা এডিটিংয়ের মাধ্যমে চলে আসবে। 1 2 3, ভাই আসতেছে না, 1 2 3, এই তো ভাই দেখো এডিটিং এর মাধ্যমে চলে আসছে। আর তোমরা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের জুমে অ্যাড হয়ে যাবা, ওখানে আমরা এডিটিং এর একটা ক্লাস নিব। সো আজকে আমরা খেলতে যাচ্ছি পালতু সাদিয়াকে নিয়ে do versus squad, তাও আবার মাস্টার লবিতে। দেখতে পাচ্ছ ও মাস্টারে আছে, আমিও মাস্টারে আছি, অ্যান্ড আমি নেপাল হিল স্নাইপারে 3 নম্বরে আছি। আমরা কি আজকে সাদিয়াকে নিয়ে do versus স্কোয়াডে বুইয়া করতে পারবো? দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো না টেনে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে একটা লাইক করে দিবা। Let's start the video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকেতে আমাদের বান্ধবী সামিয়াকে নিয়ে। আর পুরো পিকটা আগে আমরা সম্পূর্ণভাবে খালি করে নিব, তারপর যাই করা হোক করব। আর আজকের মিশন হলো যে এই বান্ডিলটা পরে 15 থেকে 16টা কিল করা, সাথে বুইয়া আনা। সো সিট বেল্ট বেঁধে বসে যাও ফুল ভিডিওটি দেখতে। সামিয়ার কাছে নেমি, সরি আমি খালি সাদিয়া সাদিয়া বলি ভাই, সাদিয়া সাদিয়া সাদিয়ার বাচ্চা সাদিয়া। এই দেখো ভাই সামনে এনিমি, এদিকে আমরা ওই দেখো কিল কিল আমাদের খাতায় প্রথম কিলটা আমরা কিন্তু খাতা খুলে ফেলেছি। অ্যান্ড এখন আমরা একটার পর একটা কিলের বন্যা বসাতে হবে। সো পিকের ভিতরে ভাই, পিকের দিকে এত কম এনিমি নামে আমাদেরকে দেখে ভয় পাইছে। আরও আজকে আমরা খেলতেছি do versus squad, আরও সাথে তোমরা জানো মেয়ে, এর আইডিতে ব্যাকআপ প্লেয়ার ওর ভাই খেলে, ওই জন্য মাস্টারে গেছে, না হলে জীবনে মাস্টারে যাওয়া সম্ভব না। তারপরে তার কিলটা চুরি করে ফেলছে ভাই, গালি দিতেছে, মনে মনে গালি দিতেছে। আমি কিন্তু মাইক অন অফ করতেছি, সো তার বয়সটা শোনাচ্ছি না, because Ramzan মাস, আরও একটা মেয়ে, that's why আমরা কিন্তু বয়সটা একদমই শোনা ইগনোর করতেছি। গেম প্লেটা তোমরা এনজয় করো। সো আরও এনিমি থাকতে পারে, তার কাছে পুট উঠছে। তো সামনে কি প্লেয়ার, ওই ওই প্লেয়ার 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 ভাই, এই এক্সএমএটের যে কম ড্যামেজ দেয়, তোমরা কে কে এরকম সম্মুখীন হয়েছো ভাই? ভালো গান হয় মানে শর্ট থেকে, ও হকার শট খাইছে ভাই, তারপরও মরতেছে না। দেখো হকার শট খাওয়ার পরও মরতেছে না গাইজ, এটা কি অবস্থা হইতেছে? সবগুলা মেয়ে ড্রেস আপ করে আসছে। সো আমরা সাদিয়া দেখো কিল একটা উনি পাইতেছে না, তো কীভাবে আগায় যাইতেছে, আর ওর কিল অনেকগুলো আমি চুরি করে ফেলছি। সো রাগের উপরে আছে সামিয়ার বাচ্চা সামিয়া। এ ফুট উঠছে, ফুট উঠছে। ভিতরে কি এনিমি না বাইরে এনিমি, ওটা বুঝতেছি না। ওই সব ভিতরে এনিমি, বাইরে ভাই সামিয়া কিলটা চুরি করে ফেলছে ভাই। ওর কয়টা কিল কি রে ভাই, এরকম করলে হবে ভাই?
ভিডিও বানাইতেছি ভাই, সামিয়া স্যাক্রিফাইস করো একটু। সো আমরা আরও ভিতরে যাই, সমস্যা না, আমাদের একটা কিল নিছে তো কী হয়েছে, আমরা ওর কিন্তু অনেকগুলো কিল নিয়ে নিব। ওই মেয়ে একটা আবারও মেয়ে মারতেছে, মেয়ের বাচ্চা মেয়েগুলো দেখছে হেডে পড়তেছে না। আবার এদিকে একটা এনিমি, দুটো এনিমি, সামিয়ার কিল দিতে দিব না ভাই। এটা যেমনি হোক এই কিলটা আমার ফুল ড্যামেজ ছিল, এই কিলটা কিন্তু আমার নিতে হবে অবশ্যই। সো আমরা কিন্তু আবার গেলাম, বাট আমাদের কিলটা ভাগ্যে আর জুটেনি, because সামিয়ার বাচ্চা সামিয়া কিলটা চুরি করে ফেলছে। সো এখানে একটু লুটপুট করি, তারপর কিন্তু আবারও খেলা হবে। 4টা কিল হয়ে গিয়েছে অলরেডি, আমাদের কিন্তু আজকের টার্গেট পুরোপুরি। এ সামিয়া দেখছো ভাই, রোজও রাখে না মনে হয়, দেখো খানা শুরু করছে। এখন আমিও কী করবো, আমিও ওর থেকে দেখে দেখে খাইতেছি। এ রোজা রাখো না, বেয়াদব মেয়ে, রোজা রাখে না, কিছু রাখে না ভাই। রোজা রমজানের মাস দিনের বেলা খাইতেছে, আর ভিডিওটা কিন্তু দিনের বেলায় বানাইছি। সো এদিকে আসো, গাড়িতে যাই, আমরা বিমা শক্তির দিকে যাব, তারপর কিন্তু খেলতে হবে আরও। এ আসো, দেখছো ভাই ওই দিকে তো দৌড়ায় চলে গেছে আরেকটা গাড়ি নিতে। ওরে আমি আনছি যে আমার গার্লফ্রেন্ড হিসাবে, ও এখানে ঘোরাঘুরি করতেছে। চলো চলো তাড়াতাড়ি চলো। সো আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে কিন্তু আরেকটা এনিমিকে বানিয়ে ফেলতে হবে। সামনের দিকে চলে আসলাম, এই এনিমি কি নেট চলে গেছে, আমার কারে মারতেছে ভাই, এ ফালাইতেছে কেন আবার ভাই, তাড়াতাড়ি মারো। সাদিয়ার বান্ধবীর মতো, সামিয়ার বান্ধবীর মতো ভাই, সাদিয়া সাদিয়া সাদিয়ার বাচ্চা সাদিয়া খালি মুখে আসে, সামিয়ার বান্ধবীর মতো। সামনের দিকে আর কি প্লেয়ার আছে, আমরা সামনের দিকে যাই, তারপর কিন্তু এনিমি আরও এই ফুল ড্যামেজ, আল্লাহ কিলটা পাইছি ভাই। ও যেমনি গুলি করতেছে ভাই, ও কিন্তু কিলটা মাইরা দেওয়ার টার্গেট আছে। সামনে আরও প্লেয়ার, এই এক্সিমেটটা বাদ দিতে হবে। সামনে আরও প্লেয়ারও মাইরা দিছে, দেখছো এই এক্সিমেটের 17 করে ড্যামেজ দিতেছে, হেডও পড়তেছে না ভাই। দেখো এতগুলো বলে একটা এনিমিকে মারা লাগে ভাই, কতগুলো মারছি গাইজ। আমাদের কিন্তু অলরেডি 7টা কিল হয়ে গিয়েছে অ্যান্ড আমরা চলে এসেছি আরও সামনের দিকে। আরও দেখা যাক, আমাদের মিশন হলো আজকে 17 থেকে 18টা কিল করা। সো দেখি সামনে এটাকে মারতে পারে কিনা। ও ভাই, ও হোকার শট খাই ভাই, হোকার শট খাইছে ভাই। ফুল স্কোয়াড ভাই, সামনে ফুল স্কোয়াড দেখো, একটা স্কোয়াড ফুল ওয়াইপ আউট হয়ে গিয়েছে, 40 করে ড্যামেজ দিতে, সাবাস AK-47 এশারা ভাই রে ভাই, যে ড্যামেজ দিছে 40-45 করে। সো গাইজ আমাদের অলরেডি 10টা কিল, দেখছো গাইজ 10টা কিল হয়ে গিয়েছে। সাথে আরও সামিয়ার মতো একটা মেয়েকে নিয়ে, যে কিনা একদমই গেম প্লে পারে না, অ্যান্ড আরও হকার শট দিয়ে আমরা আরও আরেকবারও প্রাপেল দিয়ে পুরোপুরিভাবে হকার ইন the chat লিখে দেবো আজকে। অ্যান্ড 11টা কিল ডান হয়ে গেছে ভাই। সামনে একটা পিছন ভাই, কী রে ভাই কোত্থেকে মারতেছে এ সামিয়া, ব্যাকআপ দাও ব্যাকআপ দাও ব্যাকআপ দাও, টিপে দূরে রাখতেছি, রিকোয়েল খাইছে দেখছো ভাই, হেডই পড়ে না, আরও রিকোয়েল খাইয়ে গেছে গাইস। পুরোপুরি থমথমে পরিবেশ। আরও ক্যারেক্টার ছাড়ছে দেখো, ক্যারেক্টারের বাচ্চা ক্যারেক্টার এক তো অবস্থা শোচনীয়, ভিতরে হিল করতেছে, ওর ফুল স্কোয়াড কিন্তু বাইসে আছে। বাইরে বাইশ লাস্ট পর্যায়ে এসে বুইয়াটা হাতছাড়া করলে হবে না, আমাদের অবশ্যই বুইয়া লাগবে। হ্যাঁ ভাই দেখো সবগুলো মেয়ে ড্রেস আপ পড়ছে, বাট আমি জোনে অবস্থা শোচনীয়। অ্যান্ড অবশেষে আমি কিন্তু মরে গেলাম, বাট আমাদের সাদিয়া বাইসে আছে। সাদিয়া ওই দেখো AWM চালাইতেছে, 5টা কিল করে ফেলছে ভাই, ওপি ভাই। এটা AWM বাদ দাও, আগে আমাকে রিভাইভ দাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আমাকে আগে রিভাইভ দাও ভাই। আমি বাঁচলে তোমার নাম হবে, সমস্যা নাই, আমি বাঁচলে তোমার নাম।
অ্যান্ড সাদিয়া কিন্তু অলরেডি লাভে বসে গিয়েছে, লাভে বসে কিন্তু রিভাইভ অর্ধেক করে। এই ভাই আগে গুলওয়াল মারো ভাই, কি সাহস ভাই, গুলওয়াল টুলওয়াল না মাইরা কি করতেছে ভাই। আর দেখো ড্রেস আপটা কিন্তু সে লাগতেছে ভাই। এই রিভাইভ দিয়ে দিয়েছে অলরেডি, আমরা রিভাইভ পেয়ে কিন্তু নেমে যাচ্ছি। লুটের অবস্থা একদমই শোচনীয়, লুট পাচ্ছি না। আর তাকেও কিন্তু ফুল স্কোয়াড ঘিরে ধরেছে, আর মেয়ে মানুষ জানোই। সো আমরা আগে সামনে থেকে একটু হালকা পাতলা লুট করব, তারপর কিন্তু আমরা তাদেরকে মারবো। ওরে কার 98 আমার সাথে বাটপারি করছে, কার 98 ও ওরে মাইরা দিছে ভাই। ভাই নক নক নক, দুইটা নক ভাই। ও দেখো দিমি, ও সোনিয়া অন হয়ে গেছে, দুইটা নক হয়েছে, দুইটা ভাই। একটু রাশ দিলে হইতে মনে হয়। আমি এখানে একটা ভুল করে ফেলতেছি যে লুটের জন্য দেরি করে। এই দেখো কে একটা ছাইরা দিছে কি, ও ভাই এটাও বাইচে আছে ভাই, এটাও দেখো কিলটা আমার চুরি করে ফেলছে।
A few moments later.
অনেকক্ষণ পরে আমরা কিন্তু একটু আগাতে গিয়ে আমাদের অবস্থা দেখো, আমাদের ফুল ড্যামেজ দিয়ে দেয় আমাদেরকে। অর্থাৎ এখন একটা সুপার মেরে মেরে আমরা কিন্তু তাদেরকে বুইয়াটা এনি how বাইর করতে হবে। কিন্তু আমার বান্ধবী সাদিও মরে গেছে, সামিও মরে গেছে। সো একটু ডিফিকাল্ট হতে পারে, বাট আমরা পুরোপুরি ট্রাই করব। অ্যান্ড ওই ক্যারেক্টার এটা ভাই এমন ভয় লাগতেছে না, এক ফুট করে চলে আসবে, দেখবা ফুট করে চলে আসবে। আর ইউএমপি ভাই আমাদের অবস্থা শোচনীয়, ইউএমপি আমি একদমই ইউজ করি না। সো একটা প্লেয়ারও চলে আসছে অ্যান্ড ভাই ও রাশ দিতেছে, দেখো ওর ফ্রেন্ড ওটাও রাশ দিতেছে ফুল, মানে do versus slow কি আমি পারবো? অবশ্যই পারতে হবে। Mahin you can do it ভাই, you can do it. ও ভাই ভাই পুরি অবস্থা শোচনীয় অ্যান্ড মিশন ফেল। গাইজ এই ছিল আজকের ভিডিওটি। 12টা কিল করেও আমরা সামিয়াকে নিয়ে বুইয়া করতে পারলাম না, আমাদের ব্যর্থতা। আর একটা মেয়েকে নিয়ে বুইয়া করা আমার মতে মানে অসম্ভব না, তবে মুশকিল। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইয়ের পাশে থাকো। আল্লাহ হাফেজ, রমজান মুবারক, ভালো থাকো, সুস্থ থাকো।